আমার বিষয়টির নাম হচ্ছে সালাত, নামাজ। নামাজ এই বিষয়টা কেন ধরেছি জানেন? দুঃখ লাগে। আমরা প্রত্যেকেই এখানে যারা উপস্থিত আছি বা পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা উপস্থিত আছেন, আমরা সকলেই ইমানদার না? কারো নাম আব্দুল্লাহ, কারো নাম আব্দুর রহমান, কারো নাম আব্দুল জব্বার, এগুলো আমাদের মাঝে আছে, কিন্তু আছে না? আমরা প্রত্যেকেই মুসলিম, কিন্তু নামাজ এটা একটা ইবাদত। এই ইবাদতটা আমাদের কাছে বর্তমান সময়ে এতটাই অবহেলিত। ইসলামের যতগুলি বিধান আছে এর ভিতরে উল্লেখযোগ্য একটা অবহেলিত ইবাদত, সেটি হচ্ছে নামাজ। কেন অবহেলিত ইবাদত বললাম? আমি হাত তুলে লজ্জা দিতে চাই না। এখানে অনেক ভাই উপস্থিত আছে যারা মাগরিবের এশারের সালাত এখনো পর্যন্ত আদায় করে নাই। আছে না নাই? এরকম আছে না নাই? একটু আমার সাথে আওয়াজ দিতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার সাথে আছেন। আছে না নাই? আচ্ছা বলেন তো, এটা তারা ঠিক করেছে না বেঠিক করেছে? আল্লাহু আকবার। তার মানে আমাদের কাছে নামাজ এটা একটা মূল্যহীন ইবাদত, ঠিক না? যদি আমরা এই নামাজটা মূল্যবান মনে করতাম, তাহলে অন্তত পক্ষে যাদের 10 বছর চলে গিয়েছে, 10 বছরের উপরে যাদের বয়স, তারা অন্তত পক্ষে এই নামাজটা ছেড়ে দিতে পারত না। এজন্য অবশ্যই আজকে আমরা একটু আলোচনা করব নামাজ বিষয়ে। তো প্রথমে আমি নামাজের গুরুত্বটা একটু বলে নিই, এরপরে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে আমাদের কাছে নামাজটা মূল্যহীন হয়ে গিয়েছে, যার জন্য আজকে আমরা নামাজ পড়তে চাই না। দেখেন, 2 ওয়াক্ত 3 ওয়াক্ত নামাজি অনেক পাওয়া যাবে, কিন্তু 5 ওয়াক্ত নামাজি পাওয়া খুব মুশকিল। সারাদিন মনে করেন একটা জব করে, চাকরি করে, সারাদিন অফিস করেছে, মাগরিবের সময় আসলো, এরপর বাজারে ঘুরতে ঘুরতে মাগরিবের আজান হয়ে গেল। এবার মাগরিবের সময় যেহেতু আজানের পরপরই নামাজ শুরু হয়ে যায়, এজন্য একটু মসজিদে উঠে কি নামাজটা আদায় করলো।
এরপরে বন্ধু বান্ধবের সাথে একটু আলাপ আলোচনা করে চাটা খেতে খেতে আবার এশারের আজান হয়ে গেল। এরপরে এশারের নামাজ পড়ে আবার চলে আসলো। কিন্তু দেখেন ফজর নাই, জোহর নাই, আসর নাই, এরকম মুসল্লি আছে না নাই? অনেক আছে, অনেক মুসল্লি আছে এরকম। হাতে গোনা 100 জনের ভিতরে হয়তোবা 10 জন, 15 জন বা 20 জন পাওয়া যাবে, তারা কি পাঁচ ওয়াক্ত নামাজি, আর বাকি 80 জনেই তারা কি হয় এক ওয়াক্ত, আর না হয় দুই ওয়াক্ত, আর না হয় তিন ওয়াক্ত, আর কেউ কেউ আবার কি নামাজই পড়ে না। আবার যদি তাকে গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই তুমি জান্নাত চাও না জাহান্নাম চাও? ভুল করেও কে বলবে জাহান্নাম চাই আমি, অথচ নামাজ পড়ে না। আল্লাহু আকবার, আল্লাহুল মুস্তাআন। আল্লাহ তুমি আমাদের সকলকে নামাজি হিসেবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা ইনশাআল্লাহ এখান থেকে প্রত্যেকেই নামাজি হিসেবে যাব ইনশাআল্লাহ, ঠিক আছে? নামাজের প্রতিজ্ঞা করে ইনশাআল্লাহ আমরা এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ, এবং পরবর্তীতে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব। আল্লাহ দেখেন আপনার জন্য সুসংবাদ কি জানেন? মনে করেন যে 30-40 বছর আপনার বয়স হয়ে গেছে, বা 50 বছরই ধরলাম, যখন ইচ্ছা হয় তখন নামাজ পড়েন, যখন ইচ্ছা হয় না তখন নামাজ পড়েন না। এবার জীবনে বহুত আলোচনা শুনেছেন, আল্লাহ কবুল করুক, আমি কিছু আলোচনা করব। এই আলোচনা শুনে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত দান করেন, আর আজ থেকে যদি আপনি প্রতিজ্ঞা করেন, হে আল্লাহ জীবনে শয়তানের প্ররোচনায় পড়ে অনেক অন্যায় কাজ করেছি, জীবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহ আমার বয়স আর কয়দিন যে বাঁচবো আমি জানি না, 50 বছর হয়ে গিয়েছে, আল্লাহ তোমার কাছে আমি তওবা করছি, আজ থেকে আর কোনোদিন সালাত ছেড়ে দেব না, কোনোদিন নামাজ ছেড়ে দেব না। এভাবে যদি আপনি আল্লাহর কাছে তওবা করতে পারেন, আপনার পূর্বের ছুটে যাওয়া নামাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখেন নামাজের গুরুত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতগুলি ইবাদত দিয়েছেন, নামাজ ব্যতীত প্রত্যেকটা ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দান করেছেন। কিন্তু নামাজ এটা এমন একটা ইবাদত, যেই ইবাদতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দেয় নাই।
কিভাবে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে সপ্তম আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেহমান বানিয়ে মেরাজের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত নামক ইবাদতটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। তাহলে এটা অন্যান্য ইবাদতের থেকে ব্যতিক্রম ইবাদত না? অবশ্যই একটা ব্যতিক্রম ইবাদত। এবং নামাজের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran উল কারীমে অনেক ইবাদতের কথা বলেছেন, সিয়ামের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন, দান সাদকার কথা বলেছেন, কিন্তু এগুলো হয়তো বা দু চারবার পাঁচবার আলোচনা করেছেন। কিন্তু সালাত এটা এমন একটা ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা গুরুত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran উল কারীমে একেবারে ডাইরেক্টভাবে 82 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন। তাহলে এটা গুরুত্বপূর্ণ না? আমরা যখন একজন আরেকজনের সাথে যখন কথা বলি, একটা কথা যদি খুবই গুরুত্বপূর্ণ হয় আর যাকে আমি বলছি সে যদি না শুনতে চায়, তাহলে আমরা কি বলি? মানে কয়েকবার বলার চেষ্টা করি, এই আমি এই কথাটা বলছি, তুমি শুনছো না কেন? কয়েকবার বলি কেন? কথাটা গুরুত্বপূর্ণ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran উল কারীমে সালাত নামক এই ইবাদতটা এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 82 জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের কথা বলেছেন। 3 নম্বরে যেটা সালাতের গুরুত্ব, সেটি হচ্ছে বুখারীর বর্ণনায় একটা Hadish এসেছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের 5টি স্তম্ভ রয়েছে। আজকে আমাদের সামনে যে প্যান্ডেলটি দেখছেন, এই প্যান্ডেলটি কয়েকটা খুঁটির উপর দাঁড়িয়ে রয়েছে। এইরকম ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামটা 5টা খুঁটির উপর দাঁড়িয়ে রয়েছে।
এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হচ্ছে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ আছে নাকি? আল্লাহ ছাড়া অনেক ইলাহ আছে, কিন্তু এগুলো সত্য না। হিন্দু যারা বিভিন্ন প্রতিমা তারা কি পূজা করে, সেগুলোকে কিন্তু তারা কি ইলাহ মানে। তা আমরাও বলি আল্লাহ ছাড়া অনেক ইলাহ আছে, কিন্তু সেগুলো সত্যিকার না, সেগুলো সত্য ইলাহ নয়। একমাত্র সত্য ইলাহ তিনি কে? আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামের এক নম্বর খুঁটি হচ্ছে এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। দুই নম্বরেই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা হচ্ছে ওয়া ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। দুই নম্বর খুঁটির নাম কি বলেন না? দুই নম্বর খুঁটির নাম কি? সালাত প্রতিষ্ঠা করা। সম্মানিত উপস্থিতি, দেখেন এরপরে তিন নম্বর হচ্ছে Jakat, এরপরে সিয়াম, হজ, এগুলো আছে। কিন্তু এই পাঁচটার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে স্তম্ভ সেটি হচ্ছে এই দুইটা। একটা হচ্ছে কালেমায়ে শাহাদাত, আর একটা হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা। কেন গুরুত্ব? দেখেন আজকে 22 তারিখ, 22 তারিখ মনে করেন এখন বাজছে 11টা 10। যদি মনে করেন সন্ধ্যার আগে আমাদের মাগরিবের আজান হয়ে যায় 5টা 25-এ এখন, তো কেউ মনে করেন একজন বিধর্মী, সে হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, ইসলাম গ্রহণ করলো, প্রথমে কি পাঠ করবে? কালেমায়ে শাহাদা। হ্যাঁ, কালেমায়ে শাহাদাত 5টার সময় সে কি করলো? পাঠ করলো। এবার 5:30টার সময় তার কাছে সর্বপ্রথম যে ইবাদতটি এসে উপস্থিত হয়ে যায় সেটা কি? Namaz. অন্যান্য যে ইসলামের স্তম্ভ আছে, Jakat যদি হয় তাহলে তাকে আদায় করার জন্য এক বছর কি করা লাগবে? অপেক্ষা করা লাগবে। সিয়াম যদি সে রমজান মাসের সিয়াম রাখতে চায় তাহলে রমজান মাসের সিয়াম, রমজান মাস তো কি অপেক্ষা করা লাগবে না?
আবার যদি সে হজ করতে চায় তাহলে জিলহজ মাস তাকে লাগবে। কিন্তু কালেমায়ে শাহাদাত অর্থাৎ ইসলাম গ্রহণ করার পরপরই দ্বিতীয় নম্বর তার কাছে যে ইবাদতটি এসে উপস্থিত হয়ে যায় সেটা কি? সালাত। এজন্য বললাম যে এই পাঁচটার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে স্তম্ভ দুইটি, সেটি হচ্ছে কালেমায়ে শাহাদাত আর একটা হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা। সুতরাং এই ক্ষেত্রে আমরা উদাহরণ দিতে পারি এই দুইটাকে, আমাদের শরীরের দৈহিক যে গঠন আছে এই দুইটাকে আমরা মাথা এবং প্রাণের সাথে উদাহরণ দিতে পারি। আপনার দুই হাত আছে, দুই পা আছে, কিন্তু মাথা নাই, আপনি বাঁচতে পারবেন? বাঁচা কি সম্ভাবনা আছে? নাই। মাথাও আছে, দুই পা আছে, দুই হাত আছে, পুরা শরীর আছে, কিন্তু আপনার ভিতরে কলব, নফস, অন্তর নাই। আমরা তাকে কি বলি? লাশ বলি, মৃত্যু বলি। সুতরাং আমরা কালেমায়ে শাহাদাতটাকে আমরা কলব ধরতে পারি, অন্তর ধরতে পারি। আপনি নামাজও পড়ছেন, হজও করছেন, যাকাতও দিচ্ছেন, কিন্তু আপনি মুসলিম হন নাই, কালেমায়ে শাহাদাত পাঠ করেন নাই। আপনার নামাজ, সালাত, সিয়াম, হজ, Jakat এগুলো কি কাজে লাগবে? কাজে লাগবে না। তো কালেমায়ে শাহাদাত এটি হচ্ছে মানুষের অন্তর, আর সালাত নামক যে ইবাদতটি এটি হচ্ছে আমাদের মাথা। সুতরাং কালেমায়ে শাহাদাত এবং সালাত যদি আপনার না থাকে তাহলে আপনি মুসলিম থাকতে পারবেন না। ইনশাআল্লাহ সেই দিকে আলোচনা এগিয়ে যাব।